আসসালামু আলাইকুম। নতুন হারুন বেনজির হতে চায় পটুয়াখালীর ডিসি। ডিসির পোশাকে দলীয় দালাল, এটা কি প্রশাসন না বিএনপির অফিস? তবে আপনারা কি মনে করেন কমেন্টে জানাবেন। ছাত্রদলকে দিয়ে আমার বিরুদ্ধে প্রোগ্রাম করানো, এই কাজ কি ডিসির? আপনি কি ডিসি নাকি রাজনৈতিক ক্যাডার? তবে আপনারা কি মনে করেন কমেন্টে আনসার দিয়ে যাবেন। VP Nur the Bluetooth boy. VP Nur বলছেন, আমি স্পষ্ট করে বলছি, যদি রাজনৈতিক খায়েশ থাকে তবে চাকরি ছাড়েন, চলে আসেন রাজনীতির মাঠে। মানে পটুয়াখালীর ডিসিরে আমন্ত্রণ জানাইছে, যদি রাজনীতি করার খায়েশ থাকে তবে চাকরি ছাড়ে মাঠে আসেন। আপনি আমার বিরুদ্ধে ছাত্রদলকে দিয়ে প্রোগ্রাম করাইবেন, বিক্ষোভ করাবেন, এটা তো হইতে পারে না। আপনারা অনেকেই দেখছেন যে ভিপি নুরের নিজ এলাকায় গলাচিপায় তাকে কিন্তু অবরুদ্ধ করা হয়েছিল। দীর্ঘ কয়েক ঘন্টা সে সেখানে মানে অবরুদ্ধ ছিল। আর এর প্রেক্ষিতে তিনি বক্তব্যটা দিয়েছেন, কারণ ডিসি অফিসে যখন ফোন দিছিল তখন সেখান থেকে পুলিশ আসছে, সেনাবাহিনী আসছে, কিন্তু আসার পর কোনো পদক্ষেপ নিতে পারে নাই। ভিপি নুর কিন্তু আবার বলছিল যে পুলিশ আত্মসমর্পণ করছে তাদের কাছে, জিম্মি হয়ে গেছে। তো দেখা যাক কি হয়। ডিসির গদি ধরে রেখে দলদাস হয়ে কাজ করার সময় শেষ। মনে রাখবেন, বাংলাদেশে গণঅভ্যুত্থান এসেছে এই রাষ্ট্রকে যারা নিজের পৈতৃক সম্পত্তি মনে করে, এটা কিন্তু আবার আওয়ামী লীগরে বলছে। প্রশাসনকে যারা রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করে তাদের আমরা মুখোশ খুলে দেব। মানে এটা পটুয়াখালী ডিসির বলতেছে, আপনারা যদি দলবদ্ধ হয়ে কাজ করেন কোনো দলের হইয়া, এই মুখোশ ভিপি নুর খুলে দেবে। তাই নিরপেক্ষভাবে জনগণের হয়ে কাজ করতেন। হারুন বেনজিরদের মতো দানবদের তৈরি হতে দেব না। প্রশাসন হবে জনগণের, সরকারের নয়। গণজাগরণ মঞ্চ শুরু হয়েছে, এবার জবাবদিহি হবে। ঘটনা সত্য, গণজাগরণ মঞ্চ শুরু হয়েছে, কিন্তু জবাবদিহিতা নাই। এটা কিন্তু এখন আমরা পাই নাই। কেননা দুর্নীতি, লুটপাট, চাটুকারিতা এগুলা কিন্তু এখনো চলতেছে। নাহিদের পিএস 150 কোটি, আসিফের পিএস 311 কোটি, এগুলার কি কিন্তু জবাবদিহিতা হয়েছে? কোনো কিছুই হয় নাই। তাহলে গণজাগরণ মঞ্চ তৈরি হইলে কি হইব? জবাবদিহিতা তো এই বাংলাদেশে নাই। আর ভিপি নুর যে কথাটা বলছে ডিসি সম্পর্কে, হ্যাঁ হলে হতেও পারে, কারণ সেই দিন যে একটা অবস্থা ছিল, যদি বাটে পড়তো তাইলে হয়তো ডিসি মানে ভিপি নূরকে কেল্লা পথে পাঠায় দিত। তখন ভিপি নুর কিন্তু আবার ফোন করছিল ডিসি অফিসে, পুলিশ আসছে, আর্মি আসছে, কিন্তু সেখানে তারা কোনো সমাধান করতে পারে নাই। এক পর্যায়ে দেখা গেছে ভিপি নুর এবং সেনাবাহিনীর এক অফিসার তারা বাকবিতণ্ডায় জড়াইছে। কারণ কি ছিল যে ভিপি নুর বলতেছে সেনাবাহিনী যদি এখানে লাঠিচার্জ করে তাহলে তো তারা পায়খানা কইরা দিব, তারা দৌড় দিব এটা, কিন্তু আপনারা তো কিছুই করেন না, আপনারা তো জিম্মি হয়ে গেছেন, স্যালেন্ডার করছেন সেখানে তাদের সাথে। আপনারা বলেন ভিন্ন রুটে যাইতে, এটা তো হয় না, প্রশাসন দেখলে তো ভয় পাইতে চাই। হ্যাঁ, ভিপি নুরের কথা কিন্তু সত্য, একজন প্রতিবাদী মানুষ, একজন মানে কৌশলী মানুষ, যে কথাগুলো বলছে বাস্তবমুখী কথা। তো দেখা যাক পরবর্তী পদক্ষেপে কি হয়, কি ব্যবস্থা নেয়, অপেক্ষায় থাকুন। আসসালামু আলাইকুম।